বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আরও একটি গ্র্যানি স্কোয়ার শেয়ার করব। এই গ্র্যানি স্কোয়ারটি কীভাবে আপনারা রাউন্ড শেপ থেকে মানে চারকোনা শেপের একটি গ্র্যানি স্কোয়ার তৈরি করতে পারেন সেটাই শেয়ার করব। এখানে আমি দুই কালারের সুতা নিয়ে নিয়েছি আর 3.5 mm হুক নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো কালার সুতা দিয়ে করতে পারেন। যে আমি প্রথমে একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। একটি ম্যাজিক রিং তৈরি করে নিয়েছি। এই যে এখানে একটি চেইন তৈরি হয়েছে, এখানে আমি আরও দুইটি চেইন করে নেব। দুইটি চেইন করে নিয়েছি। এবার আমি এই রিংয়ের ভিতর দিয়ে 11টি ডাবল crochet করব। 1 2 3। তো এভাবে আমি 11টি ডাবল crochet করে অফ ক্যামেরায় 11টি ডাবল crochet করে ফিরে আসছি। তো দেখুন আমি এখানে 11টি ডাবল crochet করে ফিরে আসলাম। তো এই তিনটি চেন সহ আমার এখানে 12টি ডাবল crochet হয়েছে। এখন আমি এই যে এই সুতাটা টান দিয়ে রিংটি ছোট করে নেব। ছোট করে নিয়েছি। এখন আমি এই যে এখানে তিনটি চেনের 3 নম্বর চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। জয়েন করে দিলাম। দ্বিতীয় রাউন্ডের জন্য আমি আবার তিনটি চেন করে নেব। এবার এই যে এই তিনটি চেনের মানে একদম গোড়া একই ঘরে মানে আমি আরও একটি ডাবল crochet করে নেব। একটি ডাবল crochet করে নিলাম। পরবর্তী ডাবল ক্রোশের মাথায় যে চেন স্টিচ আছে ওখানে আমি দুইটি ডাবল crochet করে নেব। দুইটি ডাবল crochet করে নিলাম। এর পরবর্তী ডাবল ক্রোশের উপরে যে চেন স্টিচ আছে এটার উপরেও আমি দুইটি ডাবল crochet করে নেব। একই গ্যাপে আমি দুইটি ডাবল crochet করে নিলাম। পরের চেন স্টিচেও আমি সেমভাবে দুইটি ডাবল crochet করে নিলাম। এই যে এই রাউন্ডে প্রতিটি ডাবল ক্রোশের উপরে এই যে চেন স্টিচ আছে প্রতিটি চেন স্টিচে দুইটি করে ডাবল crochet হবে।
তো আমি এখন বাকি ডাবল ক্রোশিগুলো করে ফিরে আসছি। আমি এখানে 12টি ডাবল ক্রোশির উপরে মোট মানে দুইটি করে ডাবল crochet করে 24টি ডাবল crochet করে ফিরে আসলাম। এখানে আমি 3টি চেন করেছি, যে 3 নাম্বার চেইনে এখন স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এখানে আমার মোট এই রাউন্ডে 24টি ডাবল crochet হয়েছে। এখন আমি তৃতীয় রাউন্ডের জন্য আবার 3টি চেন করে নেব। 3টি চেন করে নিয়েছি। তারপরে এই মানে এটার মধ্যে আমি আর কাজ করব না, পরবর্তী যে চেন স্টিচ আছে এটার উপরে আমি দুইটি ডাবল crochet করব। এই রাউন্ডে একটি ডাবল ক্রোশির উপরে একটি ডাবল crochet, দুইটি মানে পরবর্তী ডাবল ক্রোশির উপরে দুইটি ডাবল crochet, এরকম করে 1 2 1 2 এরকম করে কাজটি হবে। এই যে এখানে একটি ডাবল crochet, এখানে দুটি ডাবল crochet, পরে মানে পরবর্তী যে চেন স্টিচ আছে এটার উপর আবার আমি একটি ডাবল crochet করব, একটি ডাবল crochet. এর পরবর্তী যে চেন স্টিচ আছে এটার উপরে আমি এখন দুইটি ডাবল crochet করব, দুইটি ডাবল crochet করলাম। এর পরবর্তী যে চেন স্টিচ আছে এটার উপর আবার আমি একটি ডাবল crochet করব। প্রথমে একটি ডাবল crochet, পরে দুইটি ডাবল crochet, আবার একটি ডাবল crochet, আবার দুইটি ডাবল crochet, এরকম করে এই রাউন্ডের কাজটি করব। এই যে পরবর্তী চেন স্টিচের মধ্যে আমি দুইটি ডাবল crochet করব। এরপরে স্টিচের মধ্যে আবার একটি ডাবল crochet করব। এরপরের স্টিচের মধ্যে আবার দুইটি ডাবল crochet করব। তো বাকি কাজটা আমি এই নিয়মেই শেষ করব। প্রথমে একটি ডাবল crochet, পরে দুইটি ডাবল crochet, এরকম করে 1 2 1 2 এরকম করে করে আমি এই রাউন্ডের কাজটি শেষ করছি। শেষ করে ফিরে আসব। তো আমি এখানে এই রাউন্ডের কাজ শেষ করে ফিরে আসলাম। এখানে আমার এই রাউন্ডে 36টি ডাবল crochet হয়েছে। একটা ডাবল ক্রোশির উপর একটা ডাবল crochet, পরবর্তীটার উপর দুইটা, এরকম করে এই রাউন্ডে আমার 36টা ডাবল crochet হয়েছে। এখন আমি এখানে 3 নাম্বার চেইনে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। জয়েন করে দিলাম। এখন আমি কালার চেঞ্জ করব। তা আমি এই সুতাটা কেটে দিব, আরেকটা চেন দিয়ে সুতাটা বাড়তি করে নিয়ে কেটে দিচ্ছি।
আমি এখন কালার চেঞ্জ করব। এই যে আমি আরেকটা কালার একটা স্লিপ not করে নিচ্ছি। এবার আমি যে কোনো একটা স্টিচের মধ্যে দিয়ে এই হুকটি দিয়ে এখানে দিই, এই যে এইভাবে সুতাটা নিয়ে আসব। এবার আমি এখানে 4টি ডাবল crochet করব, এখানে ট্রিপল crochet করব একটা, এজন্য 4টি ডাবল crochet করব। 4টি ডাবল crochet সমান একটা ট্রিপল crochet। আপনারা বেসিক কাজগুলো শিখে নেবেন আগে। এখানে চারটি চেন করে নিয়েছি, সরি চারটি চেন করে নিয়েছি। চারটি চেন সমান একটি ট্রিপল crochet। এই যে সুতাটাকে এই হুকের মধ্যে দুইবার প্যাচ দিয়ে নেব। দুইবার প্যাচ দিয়ে নিয়ে সেম স্টিচের মধ্যে আমি একটা ট্রিপল crochet করে নেব। এই যে দেখুন, দুইবারে সুতাটা দুইটা লুপ করে ছেড়ে দিলাম। এই যে এখন আমি আবার দুইটি চেন করে নেব। চেন করে নিয়েছি। তারপর সেম একই ঘরের মধ্যে আবার দুইটি ট্রিপল crochet করে নেব। দুইটি ট্রিপল crochet করব। এটা আমাদের একটি কর্নার তৈরি হবে। এই যে দেখুন, দুইবার সুতাটাকে ফেস দিয়ে নিব। তারপরে এরকম করে সুতাটা বের করে এনে প্রথমে দুইটি লুপ ছেড়ে দিব, পরে আর দুইটি লুপ ছেড়ে দিব, এরপরে দুইটি লুপ ছেড়ে দিব। এই যে এখানে দুইটি ট্রিপল crochet, দুইটি চেন, আবার দুইটি ট্রিপল crochet, এটা একটা কর্নার। তারপরের যে চেন স্টিচ আছে এটার মধ্যে আমরা একটা ডাবল crochet করব। এখন এখানে ডাবল crochet, এরপরে চেন স্টিচের মধ্যে একটি হাফ ডাবল crochet। এই দেখুন হাফ ডাবল crochet. এখানে আমরা একেবারে তিনটি লুপ ছেড়ে দিব, হাফ ডাবল crochet করে নিলাম। এরপরে আমরা চারটি সিঙ্গেল crochet করব, চারটি সিঙ্গেল crochet করে নিব। চারটি স্টিচের মধ্যে চারটি সিঙ্গেল crochet করব। এই যে একটি, দুইটি, তিন, চার, চারটি সিঙ্গেল crochet করে নিলাম। এখন আমরা আবার একটি হাফ ডাবল crochet করব। এই যে দেখুন, এই তিনটি লুপ একসাথে ছেড়ে দেব, একটি হাফ ডাবল crochet, তারপর আমরা একটি ডাবল crochet করব, তারপর আমরা আবার এখানে ট্রিপল crochet করব। এই যে দুটি প্যাঁচ দিয়ে নিলাম, এ পরবর্তী স্টেজে ট্রিপল crochet করব। এই যে দুইটি লুপ ছেড়ে দিলাম প্রথমে, এরপরে আবার দুইটি লুপ ছেড়ে দিলাম, এরপরে দুইটি লুপ ছেড়ে দিলাম, একটি ট্রিপল crochet হয়ে গেল। আবার আরেকটি ট্রিপল crochet করব। এই যে এবার দুটি চেন করব, এটা আরেকটা কর্নার। তারপর একই গ্যাপের মধ্যে এই যে দেখুন দুইবার প্যাঁচ দিয়ে নিয়েছি, এই একই গ্যাপের মধ্যে আবার দুটি ট্রিপল crochet করব, এক দুই, যে আর একটি ট্রিপল crochet, দুইবার মানে দুটি লুপ একবার ছেড়ে দিলাম, আবার দুটি লুপ, আবার দুটি লুপ। এই যে আমাদের আরেকটি কর্নার তৈরি হয়ে গেল। এখন এই যে পরবর্তী এই চেন স্টিচের মধ্যে একটি ডাবল crochet করব, তারপরে একটি হাফ ডাবল crochet করব, তারপরে চারটি সিঙ্গেল crochet করব চারটি চেন স্টিচের মধ্যে, 1 2 3 4, চারটি সিঙ্গেল crochet করলাম। এখন আমরা আবার একটি হাফ ডাবল crochet করব, যে আবার একটি হাফ ডাবল crochet করব, তারপরে একটি ডাবল crochet, এখন আবার ট্রিপল crochet করব। এই যে দুইটা ট্রিপল crochet করব, আবার দুইটা চেন, আবার দুইটা ট্রিপল crochet, সরি এই যে কর্নারগুলোতে দুইটা ট্রিপল crochet, দুটি চেন, আবার দুটা ট্রিপল crochet. এবার পরবর্তী চেনে আবার একটি ডাবল crochet করব, এবার একটি হাফ ডাবল crochet, তারপর চারটি সিঙ্গেল crochet করব। 2 3 4। এখন আবার মানে এই চেন স্টিচের মধ্যে একটি হাফ ডাবল crochet করব, একটা হাফ ডাবল crochet, এরপরে একটি ডাবল crochet, তারপর আবার ট্রিপল crochet করব। এখানে আবার আরেকটি কর্নার হবে, আর একটি, এবার দুটি চেন, আবার দুটো ট্রিপল crochet, ট্রিপল crochet, এবার আবার একটি ডাবল crochet, তারপরে একটি হাফ ডাবল crochet, এরপরে সিঙ্গেল crochet, 4টি সিঙ্গেল crochet, 2 3 4। তারপরে এখানে একটি half double crochet, half double crochet, এখানে একটি ডাবল crochet। তারপরে এখানে যে 4টি চেন আছে, 4 নম্বর চেনে জয়েন করব, 1 2 3 4। এখানে কিন্তু 3 নম্বর চেনে জয়েন করব না, 4 নম্বর চেনে জয়েন করে দিব। জয়েন করে দিলাম। দেখুন এটা কেমন হয়েছে। এখন আমি আবার 3টি চেন করে নেব, 1 2 3, 3টি চেন করে নিয়েছি। এই যে এখানে একটি ট্রিপল crochet আছে, এই ট্রিপল ক্রোশের উপরে একটি ডাবল crochet করব, একটি ডাবল crochet। তারপর এই গ্যাপের মধ্যে আবার একটি ডাবল crochet, আরও একটি ডাবল crochet, গ্যাপের ভিতরে মোট 2টি ডাবল crochet, তারপর 2টি চেন, আবার 2টি ডাবল crochet। এবার সবগুলোর উপরে ডাবল crochet হবে। এই যে এবার প্রতিটা চেন স্টিচের মাথায় শুধু ডাবল crochet হবে। এখানে কর্নারে 2টি ডাবল crochet, 2টি চেন, 2টি ডাবল crochet, আর প্রতিটি চেন স্টিচের মাথায় একটি করে ডাবল crochet হবে।
যারা ভিডিওটির এই পর্যন্ত এসেছেন, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমি আবার ডাবল crochet করে করে এই কর্নারের কাছে চলে আসছি। কর্নারের মধ্যে দুটি ডাবল crochet হবে, দুটি ডাবল crochet, তারপর দুটি চেইন, আবার দুটি ডাবল crochet, দুটি ডাবল crochet, দুটি চেইন, আবার দুটি ডাবল crochet, এরকম করে কর্নারগুলোর কাজ করব। আর প্রতিটা চেইন স্টিচের মাথায় একটি করে ডাবল crochet করে যাব। এই যে একটি করে ডাবল crochet করে যাচ্ছি। এখানে কর্নারগুলোতে শুধু দুটি ডাবল crochet, দুটি চেইন হবে এই রাউন্ডে। আর এমনি প্রতিটা চেইন স্টিচের মধ্যে একটি করে ডাবল crochet হবে। তো এরকম করে আমি বাকি দুটি কর্নার করে ফিরে আসছি।
এই যে দেখুন দুটি কর্নার হয়েছে, এই দুটি কর্নার করে আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমি সেমভাবে এই রাউন্ডের কাজটিও শেষ করে ফেলেছি। তো এখন আপনাদেরকে জয়েন্টটা দেখিয়ে দিচ্ছি। এখানে তিনটি চেইনের, এই 3 নম্বর চেইনের মধ্যে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। আর যে সুতাগুলো পিছনে আছে এগুলো আমি কাজের ভিতর দিয়ে হাইড করে নিব। এখানে আমি আরেকটা বাড়তি চেইন করে সুতাটা একটু বাড়তি করে তারপরে কেটে নিচ্ছি। আশা করি আমার এই গ্র্যানি স্কোয়ারটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। আর কোথাও বুঝতে অসুবিধা হলে, আমার বোঝানোর মধ্যে যদি কোনো ইয়ে থাকে, যদি আপনারা বুঝতে না পারেন তাহলে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। তাহলে আমি চেষ্টা করব পরবর্তীতে আপনাদেরকে আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। এই যে আমার মানে গ্র্যানি স্কোয়ারটি শেষ হয়ে গেল। এই সুতাগুলো আমি কাজের ভিতর দিয়ে হাইড করে নিব। আপনারা সুইয়ের সাহায্যে বা হুকের সাহায্যে এগুলো হাইড করে নিতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।